নমস্কার বন্ধুরা, Sundarban village ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শুরুতেই একটা করে লাইক দেবেন, রেসিপি দেখা শুরু করবেন। আমাদের বাড়ি যেহেতু সুন্দরবন, সুন্দরবন নদীর পাশেই বা ধারেই বা কোলে যেটা বলা চলে বাড়ি, তাই নদীর মাছ আজ রেসিপি করছি। মাছগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, কড়ার মধ্যে অলরেডি দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। এই মাছ ভাজা, নোনা মাছ ভাজা যদি খাওয়া যায় খুবই ভালো লাগে। এর নোনা মাছের টেস্টটা আলাদা, পুকুরের মাছের টেস্টটা আলাদা। তবে আমাদের বাড়িতে প্রায় সময় পুকুরের মাছ খাওয়া হয়, নোনা মাছটা খুবই কম খাওয়া হয়, কম বলতে খুবই কম। তা আজ মনে হলো নোনা মাছ খাওয়া হবে, তাই নিয়ে আসলো। একেবারে সরাসরি নৌকোয় থেকে মাছটা নিয়ে আসলো। আমাদের এখানে অনেক নৌকোর মাছ অনেক কাটামারি বা কলোনি জেটিতে তোলা হয়, সেখান থেকে মাছ অনেক দাদা ভাইরা নিয়ে পাড়াতে বিক্রি করে। সেই মাছ আজ রান্না করছি বন্ধুরা। তবে খয়রা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। কড়াতে পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু নোনা মাছের চাপ দিলে খেতে খুবই ভালো লাগে। তবে লঙ্কা আর পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আরও ভালো টেস্ট আনার জন্য দিয়ে দেব রসুন বাটা সঙ্গে আদা বাটা এক চামচ করে দু চামচ। তবে চামচটা বেশ বড়, ওই জন্যই এক চামচেই হয়ে গেছে। চা চামচের এক চামচ করে হবে, এই চামচটা বড় যেহেতু ওই জন্য বড় চামচের এক চামচ দিলাম। সব রকম মশলা দিয়েছি। আপনারা যদি লবণ ব্যবহার করতে চান, তরকারিতে তো লবণ দিতেই হবে, এই সময় লবণটা দিতেই হবে। তবে আমার মাছ ভাজার মধ্যে প্রচুর লবণ পড়ে গেছে, ওই জন্য আমি আর লবণটা দেব না। লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো এক চামচ করে দিলাম, দিয়ে হালকা একটু জল দিয়ে কষে নিলাম। যেহেতু নোনা মাছ, একটু তেল মশলা চাপ না হলে খেতে ভালো লাগে না। সুন্দরভাবে খেতে গেলে একটু তেল মশলা চাপ দিলেই খেতে ভালো লাগে, জিভের টেস্ট বাড়ে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে অলরেডি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব।
জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দর ফুটে গেছে। এদিকে আমাদের দাদাভাই এসে বলল যে কয়েকটা বেগুনের চেরা দাও না, তা আমিও কয়েকটা চেরা বেগুনের দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে, তবে বেশি দিলাম না, দেখুন ছ সাত পিস, ছোট ছোট পিস দিলাম। তবে খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। নোনা মাছে বেগুন তো দারুণ খেতে লাগে। তবে আমার খুব একটা দেওয়ার ইচ্ছা ছিল না, তবুও দিলাম বেগুনটা। বেগুন দিয়ে আরও কিছুক্ষণ বেশ ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ফোটানোর পরে আমি ঢাকনাটা খুলে দেখে নেব বেগুনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর যে জলটা দিলাম ঝোলটাও একটু কমে গেছে। যেহেতু আমি মাছের ঝোল করব না, ঝাল ঝাল করব, ওই জন্য অল্প করে জল দিয়েছি। এই দেখুন মাছগুলো, এবারে ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তবে বন্ধুরা, আমাদের এখানে অনেকেই আমাদের কলোনির পাড়ায় বাংলাদেশিও মানুষ, ওরাই মানে কাঁচা মাছটা খেতে পছন্দ করে। তবে কিন্তু আমরা একটু ভেজে পছন্দ করি, তাই মাছগুলো ভেজে নিয়েছি। আর ভাজা মাছটাই আমরা খেতে পছন্দ করি। মাছগুলো দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নেব বন্ধুরা। খুব সুন্দর তরকারির গ্রেভিটা কমে গেছে, আর বেগুনগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো খুব সুন্দর ঝোলের সাথে মিশে গেছে, দারুণ একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো একটু গরম মশলা। যেহেতু নোনা মাছ, একটু গরম মশলা দিলে আমার খেতে খুবই ভালো লাগে, তাই একটু গরম মশলা দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, যেহেতু তরকারির সঙ্গে এই গরম মশলাটা চতুর্দিকে মিশে যায়। আর নেড়ে চেড়ে দেবো। দেখুন বন্ধুরা, আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই আমার তরকারিটা তৈরি হয়ে যাবে। দেখুন আমার রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। তরকারিটা নামিয়ে নিয়েছি। যেহেতু আমি একা করছি ওই জন্য আর নামানোটা দেখাতে পারলাম না। সত্যি অসাধারণ খেতে হয়েছিল। আর ওই একই কড়াই আমি আর একটা রেসিপি আপনাদের দেখাবো। এটা হচ্ছে নুনদা ইলিশ। বাংলাদেশিওর বাড়িতে আমি নিয়ে আসলাম। আমি একটু আমাদের গরুর দুধ হয় ওই পাড়াইতে দিই কয়েকটা বাড়ি, সেই বাড়িতে নিয়ে এসেছি। ওই ইলিশ, নুন্দা ইলিশ বললো খাবে, তাই নিয়ে আসলাম। ওই মাছটা, নুন্দা ইলিশ মাছটা জল দিয়ে খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে। তারপরে গরম জল করে খুব ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ডবল করে।
তবে গরম জল দিয়ে পরিষ্কার করলে যে গ্যাস মতন হয় ওইটাই কেটে যায়। সেই মাছটা দেখুন, আমি কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, দিয়ে তার মধ্যে এই সেই ইলিশ মাছটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নেব। তবে এই মা আস্ত যে মাছটা আছে ওটা আর থাকবে না, ঝুরো ঝুরো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একদমই পেঁয়াজের সঙ্গে ঝুরো ঝুরো হয়ে গেছে মাছটা। আমাদের কলোনি পাড়াতেই এরকম নুনদা ইলিশ মাছ প্রায় পাওয়া যায় এবং যখন সিজনে, এই বর্ষার সিজনে ইলিশ মাছ উঠবে, আবার ওরকম নুন দিয়ে জড়িয়ে রাখে, সারা সিজন খাবে, বর্ষা ভোর এবং খোড়ো ভোর বা বছর ভোর। তার সঙ্গে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা, দিয়ে খুব সুন্দর করে আরও কিছুক্ষণ মাছগুলো ভেজে নেব। তবে মাছের আর কোনো চিহ্ন নেই বন্ধুরা, একদম ঝুড়ো হয়ে গেছে। খুব সুন্দর এই মাছগুলো খেতে লাগে এবং আমি রান্না করেছি, খেতেও ভালো লেগেছে, খুব একটা খারাপ লাগেনি, খুব সুন্দরও খেতে লেগেছে। খুব সুন্দর করে কষে নিয়েছি বন্ধুরা। এবারে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো আর সঙ্গে দেব লঙ্কার গুঁড়ো। নোনা মাছের নুন ঝাল হলুদ একটু টান টান করে দিলে খেতে খুবই ভালো লাগে। নুন ঝাল হলুদ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে বেগুন কেটে নিয়েছি। এই বেগুন দিয়েছিলাম আগের রেসিপিতে। আর ছোট ছোট চাষের কচি কচি আলু ছিল বাড়িতে কিছু, সেই আলু কিছু কেটে নিয়েছি একদম ভাজার আলুর মতন। নিয়ে সেগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই নুনদা ইলিশ রান্না করতে গেলে বন্ধুরা লবণ দেওয়া চলে না, লবণ না দিয়েই রান্না করতে হয়, যেহেতু মাছের লবণ দিয়ে জ্বালানো ছিল ওই জন্য। এবারে আমি ঢাকনা দিয়ে দিয়ে রেসিপিটা রেডি করে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়েছি, খুব সুন্দর রেসিপিটা রেডি হয়ে গেছে। আর নুন ছাড়া রেসিপি দেখুন খুব সুন্দর হয়েছে।
এইভাবে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। আলুও সিদ্ধ হয়ে গেছে, বেগুনও সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় আমি দিয়ে দেবো আমাদের বাড়িতে মশলা তৈরি করা ছিল, এখানে জিরে, ধনে, মৌরি এবং গরম মশলা সব রকম দিয়ে তৈরি করা ছিল, সেই মশলা এক চামচ দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ আমি রান্না করে নেব। এই রেসিপিটা খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা। দেখুন আমার রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ভালোবাসা জানাই। আমার নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাইকে ভালোবাসা জানাই। নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন, পুরাতন বন্ধুরা আমার পাশে থাকবেন। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। শুভকামনা রইল। টাটা।